এই এসআইআর প্রক্রিয়া নিয়ে একটা ক্যাওস চলছে সারা বাংলা জুড়ে। এটা কখনোই বাঞ্ছনীয় নয়। নির্বাচন কমিশন তাদের ক্ষমতার বাইরে গিয়ে, তাদের ক্যাপাসিটির বাইরে গিয়ে তারা যে প্রক্রিয়া শুরু করেছিল রাহুল গান্ধীর নেতৃত্বে, সেখানে আমরা প্রতিবাদ করেছিলাম। পশ্চিমবঙ্গ সরকার কোনোদিনই তাদেরকে এই প্রক্রিয়ায় বাধা দেয়নি, বরং সহযোগিতা করেছে। পশ্চিমবঙ্গের তরফ থেকে অন্তত নব্বই হাজার সরকারি কর্মচারী তারা কিন্তু এই নির্বাচন কমিশনকে মদত করেছে। নির্বাচন কমিশনের হাতে কটা লোক আছে? আটশো নশো কেন্দ্রীয়ভাবে। বাকি তারা যে রাজ্যে যায় সে রাজ্যের প্রশাসনকে তারা বরোড করে নিয়ে নেয়, তার জন্য বাজেট দেওয়া হয়। কিন্তু মূলত যারা কর্মচারী, রাজ্যের কর্মচারী, তারাই কিন্তু নির্বাচন কমিশনের এই এসআইআর প্রক্রিয়া সব থেকে বড় অংশীদার। স্বাভাবিকভাবে তারা কারা? তারা তো পশ্চিমবঙ্গ প্রশাসনের লোক। তাদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রথমে ধমক দিয়ে রাখলো, আমি থাকবো, নির্বাচন কমিশন থাকবে না, তাই সিধা আমি যা বলবো তাই করো। সব কড়াকড়ি হয়ে যাওয়ার পর সব শেষে Mamata Banerjee বলছে তোমরা ঠিক থাকো, আমি তোমাদের রক্ষা করবো। তার মানে হয়তো নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো চাপ এসছে। এবার গোটা বিষয়টাকে রাজনীতিকরণ করার মাধ্যমে Mamata Banerjee দেখাতে চাইছে যে নির্বাচন কমিশন এবং মানুষের ভোটার ভোট অধিকার দেওয়ার ব্যবস্থা, এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে Mamata Banerjee মানুষের ভোট অধিকার দেওয়ার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করছে। অথচ এই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রথম দিন থেকে সব থেকে বেশি সহযোগিতা এই নির্বাচন কমিশনকে করা হয়েছে। অথচ ধমক দেওয়া হয়েছিল কখনো রক্তগঙ্গা বই দিব, কখনো ঢুকতে দেব না। আর সব থেকে বেশি সহযোগিতা এই রাজ্য থেকে করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার সেই সময় কিন্তু নির্বাচন কমিশনকে পূর্ণ মদত করেছে, সেটা তারা নিজেরাও বলেছে। এবং তার জন্য পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে সব থেকে কম মানুষের নাম বাদ গেছে। পশ্চিমবঙ্গ সরকার শুধু নয়, পশ্চিমবঙ্গের মানুষ শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষ জানে যে এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ আন্দোলন করেছিল রাহুল গান্ধী। তো সেদিন কিন্তু Mamata Banerjee সাথ দেয়নি। বিহারে রাহুল গান্ধী ভোটার অধিকার যাত্রা করে সারা ভারতবর্ষের মানুষকে সচেতন সচেতন করলো, সতর্ক করলো। নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে আমরা পাঁচ পাঁচবার নির্বাচন কমিশনের কাজকর্মের উপরে হস্তক্ষেপ করালাম সুপ্রিম কোর্টকে দিয়ে। সুপ্রিম কোর্ট তার পাঁচবার নির্দেশ দিয়েছে সুপ্রিম নির্বাচন কমিশনকে কেমন করে তোমাদের প্রক্রিয়ার সরলীকরণ করতে হবে। আজকে যখন নির্বাচন কমিশন এবং এসআইআর শেষ লগ্নে যখন মানুষের লিগ্যাল ডিসক্রিপেন্সির নামে সমস্যা বাড়ছে, তখন রাজ্য কিন্তু সমস্যা সমাধান না করে সমস্যাকে আরো জটিল করার চেষ্টা করছে। সমস্যার সমাধান কি? তুমি বার্থ সার্টিফিকেট দাও, তুমি ডোমিসাইল সার্টিফিকেট দাও, এখানকার ডিএম, এসডিও, বিডিওকে বলো যে যাকে যাকে চেনেন তাকে তাকে আপনারা রেকমেন্ডেশন করে দিন, গল্প শেষ। নির্বাচন কমিশন কেন্দ্রের, তাদের হাতে স্টাফ নাই, রাজ্য তারা বলবে সহযোগিতা করবো না, কিন্তু রাজনীতি চলবে। কেন পশ্চিমবঙ্গের মানুষকে জন্ম সার্টিফিকেট দেওয়া হচ্ছে না? নির্বাচন কমিশন কিন্তু বার্থ সার্টিফিকেট দেবে না, বার্থ সার্টিফিকেট দেবে রাজ্য। নির্বাচন কমিশন ডোমিসাইল সার্টিফিকেট দেবে না, দেবে রাজ্য। আজকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাহুল গান্ধী এবং কংগ্রেসের এক বরাবর যে প্রতিবাদ, সেই প্রতিবাদে সবাই সচেতন হয়েছে। নির্বাচন কমিশনকেও আজকে বলতে বাধ্য হতে হচ্ছে যে নির্বাচন কমিশনের দায়িত্ব নাগরিকত্ব দেখা নয়। অথচ এই নির্বাচন কমিশন একসময় বলেছিল নাগরিক ছাড়া তো ভোট হয় না। আজকে সেই নির্বাচন কমিশন বলছে নাগরিকত্ব দেখার দায়িত্ব আমাদের নয়, নাগরিকত্ব দেখার দায়িত্ব স্বরাষ্ট্র দপ্তরের। তাহলে কংগ্রেসের যে লড়াই, কংগ্রেসের যে প্রতিবাদ, তার প্রতিধ্বনিতে আজ নির্বাচন কমিশনকেও মাথা নিচু করতে হচ্ছে।